Hello everyone, welcome back to my channel Time Capture. আমি আজকে আর নতুন কোনো ব্লগ নিয়ে আসিনি। আমার ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছো আমাদের পরিবার এখন অন্য একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। মানুষটা এসেছিল আমাদের কাছে গত ন মাস হলো। তার আগে উনি চাকরি করতেন এক জায়গায়, সেখান থেকেই রিটায়ার হয়ে এসেছেন। ন মাস মতো কি দশ মাস মতো হলো। এরই মধ্যে এত কিছু ঘটনা ঘটে গেছে যে তোমাদের বলার সময়ও হয়ে ওঠেনি। আর ওনার সাথে যে একটা পার্সোনাল ব্লগ করব, ওনার সঙ্গে কথা বলা আর যা কিছু এভরিথিং হয় সেই সমস্ত ব্লগ করার একটা অনেক বড় ইচ্ছে আমার মনের মধ্যে কোশ্চেন মার্কের জায়গায় রয়ে গেছে। ভেবেছিলাম একটা পুরো দিন ঠাকুমার সঙ্গে ব্লগ করে তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই সময়টা ভগবান আমাদের দেয়নি, আমাকে কিংবা সূর্যকে দুজনেরই আমাদের ইচ্ছে ছিল। অনেক কথাও জানার ছিল ওনাদের, ওনার কাছ থেকে, যে হয় না যে ঠাকুমার আগের ফ্যামিলি ব্যাপার, আগের পরিচয় বা আগের পরিবারের ব্যাপার, এই সমস্ত কিছু বিষয় আমাদের দুজনেরই জানার খুব ইচ্ছে ছিল। তো সেই সময়টা আমাদের আর রইল না। শনিবার দু হাজার চব্বিশ কুড়ি তারিখ এপ্রিল মাসের ঠাকুমা মারা গেছে, আজ তিন দিন হলো। আমাদের চ্যানেলে আরও ব্লগ রয়েছে ঠাকুমার সাথে করা, সেই সমস্ত ব্লগগুলো তোমরা দেখতে পারবে এবং দেখো গিয়ে যে আমার ঠাকুমা কতটা ভালো মানুষ ছিল, এত ভালো কথাবার্তা বলতো। উনি বই পড়তে খুব ভালোবাসতেন। লাস্ট অবধি যখন আমাদের বাড়িতে রিটায়ার হয়ে এলেন, সূর্য প্রথম ওনাকে বই কিনে দিয়েছিলেন। আর ওই বইটা জানো তো পনেরো দিন কি কুড়ি দিনের মধ্যে শেষ করে দিয়েছিল। যে পড়াশোনার বইগুলো আমরাই শেষ করতে পারতাম না, সেই বইটা উনি পনেরো কুড়ি দিনের মধ্যে শেষ করে দিয়েছিল। আমি বলছিলাম যে এত তাড়াতাড়ি বই শেষ করে দিলে কি করে পড়ো, আমি তো অবাক হয়ে গেছি। আমাদের স্কুল কলেজের বই আমরা পড়াশোনা শেষ করতে পারিনি, পেজ শেষ করতে পারতাম না, উনি একটা এত বড় মোটা বই পড়ে শেষ করে দিয়েছে। তো যাই হোক, আমাদের দুজনার মধ্যে, আমার সূর্যর এবং আমার ঠাকুমার মধ্যে একটা দুষ্টু মিষ্টি ভালোবাসার সম্পর্ক ছিল। আজ সেই সমস্ত কথাগুলো খুব করে মনে পড়ছে। তোমরা বুঝতেই পারছো আমি অন্য কোনো ব্লগ করার পরিস্থিতির মধ্যে নেই, সেই জন্য তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। আর গত দুদিন ভালোভাবে ভিডিও করতে পারিনি।
আর আর একটাই কথা বলবো, সূর্য তো এই মুহূর্তে নেই। ভেবেছিলাম ব্লগটা মানে আজকের এই এখনকার ব্লগটা আমরা দুজনে মিলে তোমাদের সঙ্গে কথা বলে শেয়ার করব। ওরও অনেক কথা রয়েছে মনের মধ্যে। আশা করি আগামী দিনে যদি সূর্যর কোনো একদিন মানে ফ্রি থাকে, ফ্রি টাইম থাকে, তাহলে ওর মুখ দিয়েও শুনতে পারবে যে ওকে ঠাকুমা কতটা ভালোবাসতো, কি কি কথাবার্তা হতো ওদের মধ্যে। তো কি বলবো তোমাদের, খুব খারাপ লাগছে মানুষটা চলে গেছে। গত পনেরো দিন হলো উনি খুবই অসুস্থ হয়ে পড়েছিলেন, আর যেদিন মারা গেছেন তার আগের দিন রাত্রেবেলা লাস্ট সূর্যর হাতে জল খেয়েছে। আমার এখনও মনে আছে, জল খাবার পর উনি বলেছিলেন যে আহ কি আরাম লাগলো। এই কথাটা এখনও আমার কানের মধ্যে মানে শোনা যাচ্ছে, এরকম মনে হচ্ছে। আর এই ছাদে আমি যেখানে বসে আছি, এই পিছনে উনি এই সিঁড়ি বেয়ে বেয়ে উঠে মানে এখানে বসে থাকতেন আর কি। তো আর অনেক সময় ছাদের মধ্যে ঘোরাঘুরি করতেন। তো সেই সমস্ত কথাই মনে পড়ছে। বাবা তো খুব কষ্ট পেয়েছে, কি বলবো, সবাই কষ্টের মধ্যে আছি। জানি না আগামী দিনে তোমাদের সঙ্গে কীরকমভাবে ব্লগ শেয়ার করতে পারবো, কতটা শেয়ার করতে পারবো, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও এই কটা দিন। আবার পরিস্থিতি স্বাভাবিক হলে তোমাদের সঙ্গে স্বাভাবিক ব্লগ করার চেষ্টা করব। ততদিন তোমরা আমাদের বন্ধু হয়ে আমাদের সঙ্গে থাকো আর ভালোবাসা দিও। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ এগিয়ে নিয়ে যাও আর সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা। আর তাহলে আজকের ব্লগটা আমরা এখানেই এতটা শেষ করছি। আর আমাদের চ্যানেলে ঠাকুমারও অনেকগুলো ব্লগ আছে, বাবার জন্মদিনের ব্লগ আছে, ছোটোখাটো শর্টসের ব্লগ আছে, সেগুলো তোমরা দেখতে পাবে, বুঝতেই পারবে। আমি তো বারবার ওগুলো দেখছি। যাই হোক, আজকের ব্লগটা আমরা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আর আমাদের ভালোবাসা দিয়ে আমাদের পাশে থেকো আর চ্যানেলটাকে এগিয়ে নিয়ে চলো। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।